পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের রামনগর বিধানসভা কেন্দ্রের আজ শনিবার আন্তর্জাতিক সমুদ্র উপকূল স্বচ্ছতা দিবস উপলক্ষে স্বচ্ছ সাগর 'সুরক্ষিত সাগর কর্মসূচি অনুষ্ঠিত হল তাজপুর সমুদ্র সৈকতে। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী, রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘের কার্যকর্তা গৌরাঙ্গ খাঁড়া, দীঘা সারদা রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী নিত্যবোধানন্দজি মহারাজ, মন্দারমণি পরমানন্দ আশ্রমের স্বামী ঈশ্বরানন্দ মহারাজ, বিদ্যাভারতীর ক্ষেত্র সংগঠন মন্ত্রী দেবাংশু পতি, ভারতীয় মজদুর সংঘের জেলা সহসভাপতি রামচন্দ্র দাস, জেলা পর্যাবরণের সংযোজক তপন কুমার ভূন্না, ছত্রী হাইস্কুলের প্রধান শিক্ষক প্রদীপ দাস, অঞ্চলের প্রধান সবিতা খাটুয়া, উপপ্রধান রবিশঙ্কর দাস প্রমুখ।
হয়েছে বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদের পক্ষ থেকে আমরা পূর্ব মেদিনীপুর যে তটবর্তী এলাকা, দীঘা, শঙ্করপুর, তাজপুর,
যদিও আবহাওয়াটা অত্যন্ত অসহ্যকর এখানে, কিন্তু এখানে অদ্ভুতভাবে একটা মনোরম পরিবেশ। প্রকৃতি মায়ের পাশে বসে আছি। আমাদের এই বঙ্গোপসাগর আমাদের এই শীতল বাতাস দিয়ে এই জায়গাটাকে মনোরম করে রেখেছে। আমাদের মঞ্চ উপবিষ্ট মহারাজ দীঘা রামকৃষ্ণ মিশনের তিনি আছেন, তাকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আমাদের রামবাবু আছেন, রামদাস মহাশয়, আমাদের এই তালগাছাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়া আছেন, আমাদের মঞ্চ উপবিষ্ট অন্যান্য নেতৃত্ববৃন্দ, সম্মানীয় অতিথিগণ তারা রয়েছেন, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, তাদের সকলকেও আমার প্রণাম জানাই। আর এখানে উপস্থিত আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ছোট ছোট ছেলে মেয়েরা যারা আছে, তাদের সকলকে আমার অন্তরের ভালোবাসা নিবেদন করি। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি প্রার্থনা করি, কামনা করি। আজকের এই দিন সারা বছরের মধ্যে এমন একটি তাৎপর্যপূর্ণ দিন, যেদিন সাগরের স্বচ্ছতা, আন্তর্জাতিক সমুদ্র উপকূল স্বচ্ছতা দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এটি সেপ্টেম্বর মাসের প্রতিবারে তৃতীয় শনিবারে পরে। আমি এটা আমন্ত্রিত হওয়ার পর জানতে পেরেছি। এটা আমার নিশ্চিতভাবে অনেক আগে জানা উচিত ছিল, কিন্তু জানা তো কোনো শেষ নেই। আমরা সকলেই জানি 2014 সালে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর থেকেই সারা দেশ জুড়ে স্বচ্ছতা অভিযান একটা বিপ্লবের জায়গায় গিয়ে পৌঁছেছে। এইভাবে দেশে স্বচ্ছতা অভিযান করা যায়, এইভাবে পরিবেশকে ভালো রাখার ব্যবস্থা করা যায়, এইভাবে বাড়িতে বাড়িতে শৌচালয় নির্মাণ, তা এর আগে কেউ কখনো ভাবেননি। 11 কোটির বেশি ভারতবাসীর বাড়িতে, পরিবারে শৌচালয় নির্মিত হয়েছে এবং স্বচ্ছতা অভিযান একটা এমন গতি পেয়েছে যা সারা বিশ্বের কাছে অনুকরণীয়। কিন্তু এই স্বচ্ছতার সঙ্গে যে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের যেটা চোখের সামনে পড়ে সেটাকে তো আমরা সহজেই পরিষ্কার করে তুলতে পারি, কিন্তু যা আমাদের চোখের বাইরে, এটা একটা কঠিন কাজ। এবং সেই কাজটা আরো কঠিন হয়ে ওঠে কেন, যে বিষয়ে আজকে আলোচনা বা যে দিবস আজকে পালন করা, সারা পৃথিবীতেই কল কারখানা সমস্ত কিছু থেকে যা বর্জ্য আবর্জনা সমস্ত গিয়ে কিন্তু ওই প্রকৃতি মায়ের কাছে আমরা বিলীন করে দিচ্ছি, সমস্ত গিয়ে ওই সাগরে নিক্ষেপ করা হচ্ছে। অথচ এই সাগর সারা বিশ্বের, এই পৃথিবীর 2/3 অংশ দখল করে আছে এবং সারা পৃথিবীতে যা অক্সিজেনের যে চাহিদা, সাগরের যে প্ল্যাঙ্কটন, সাগরের যে উদ্ভিদ, তারা সর্ববৃহৎ যোগান এই অক্সিজেনের দেয়। এবং এই প্ল্যাঙ্কটনগুলি যখন মারা যায়, তারা যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড নিজেদের মধ্যে নিয়ে সমুদ্র তলদেশে তাকে তার মানে সমাধি দেয়, তা না হলে এই পৃথিবী কিন্তু।